কবিতা অর্থহীন জীবন, রচনা খোকন এসডি। জীবনে লাগাম ধরে নাচবে কত আর, জীবন তোমার নিছক ঘৃণার পুরস্কার। বাহিরটা যদিও দম্ভে, কর্মটা ভেবে দেখো, বুঝবে কত হীন যদি শুদ্ধ হিসাব রাখো। পুজোর অর্ঘ্যে দেবে বলে সাজালে ফুলবন, নিশীথে সেই ফুলে সাজো গণিকার সাজন। মানব মনের মূল্য কি বুঝবে তুমি কিসে? নষ্ট জীবনে স্পষ্ট তুমি আজ গিয়েছ মিশে।